সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন, আজ 19 তারিখ রোজ বুধবার শত শত পাইকের মেন রোডের সাথে দাঁড়িয়ে পানি করতেছে। শুষ্ক হাওয়া পরিবেশে হালকা হালকা শীতের কারণে পাইকের আসতে তো দেরি হয়, তারপরেও পাইকারি অজস্র পাইকার এসেছে, পানি করতেছে। এখানে পাইকারে পানি করে ভিতরে মাছ কিনবে। আপনাদের ভিতরের চিত্র দেখাবো, ভিতরের পরিবেশ কি সুন্দর পরিবেশে এখানে মাছ বেচা কেনা করা হয়। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন এই অবদার বাজারে, এই পাইকারি ঐতিহ্য মাছ বাজারে সর্বমোট বাজার মিলে 10 কেন গাড়ি ঢুকেছে, যার কারণে মাছের পরিবেশ, বাজারের পরিবেশ এখন তো আমার ভালো আছে। তারপরে বেচা কেনা শুরুতেই আপনাদের কি মাছ কি দামে বেচা কেনা হয় আপনাদের দেখাবো। আপনারা নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, বেশি বেশি শেয়ার করেন, কমেন্ট করেন।
আপনাদের শুরুতেই সিলভার মাছ, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। এক একটা রুই মাছের ওজন 2.5 থেকে 3 কেজি, বেচা কেনা হয়েছে 350 টাকা কেজি। মিরকে মাছ কেজি কেজি মিরকে বিক্রি হয়েছে 190 টাকা কেজি। একটা মিরকে মাছের ওজন 1 কেজি। সুপ্রিয় দর্শকবিন্দু, আপনারা দেখুন দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছেন, ভালো লাগলে বেশি বেশি কমেন্ট করেন, শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিয়ে। এখানে পাবদা মাছ বেচা কেনা হয়েছে 270 টাকা কেজি। পাবদা মাছ বেচা কেনা হয়েছে গাইস, আপনাদের 20 টাকা কেজি পাবদা মাছ বেচা কেনা দেখাচ্ছি। এখানে মিরকে মাছ বেচা কেনা দেখাচ্ছি, 4 কেজি মিরকে মাছ বেচা কেনা হয়েছে 150 টাকা কেজি। একটা রুই মাছের ওজন 1.5 কেজি, বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। আপনাদের 3 কেজি ওজনের গ্লাস, 3 কেজি ওজনের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি। একটা রুই মাছের ওজন 3 কেজি। একটা চিলবারের ওজন 2 কেজি, বেচা কেনা হচ্ছে 170 টাকা কেজি। মিরকে মাছ বেচা কেনা হচ্ছে 140 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ বেচা কেনা দেখাচ্ছি। এই মধুমতি পাইকারি ঐতিহ্য মাছ বাজার ঘুরে ঘুরে দেখাচ্ছি যে কি মাছ কি দামে বেচা কেনা হয়। এখানে শিং মাছ বেচা কেনা হয়েছে 300 টাকা কেজি। আপনাদের শিং মাছ বেচা কেনা দেখাচ্ছি। পাঙাশ মাছ বেচা কেনা হয়েছে 230 টাকা কেজি। একটা চিলবারের ওজন 2.5 কেজি, বেচা কেনা হয়েছে 200 টাকা কেজি। আপনাদের বিভিন্ন ধরনের মাছ ঘুরে ঘুরে বিভিন্ন রিলাম দেখাচ্ছি। সুপ্রিয় দর্শকবিন্দু, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন, শেয়ার করেন। একটা রুই মাছের ওজন 700 গ্রাম, বেচা কেনা হয়েছে 220 টাকা কেজি। 700 গ্রাম ওজনের রুই মাছ বেচা কেনা দেখালাম। একটা ট্যাবলেটের ওজন 2 থেকে 2.5 কেজি, বেচা কেনা হয়েছে 200 টাকা কেজি। একটা গ্লাস কাপের ওজন 3 কেজি, বেচা কেনা হয়েছে 280 টাকা কেজি। আপনাদের এই বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম, জানাই শুভেচ্ছা। নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, বেশি বেশি শেয়ার করেন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার সাথে থাকুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। আমি সদাল বিশ্বাস আছে আপনাদের সাথে। আপনাদের আবার পরবর্তী ভিডিও কালকে দেখাবো।